একজন মানুষ যিনি জানার নাম হুমায়ুন কবির, আপনারা শুনেছেন, বাবরি মসজিদ যিনি করার জন্য উদ্যোগ নিয়েছেন, যাই হোক সে যাই হোক, তিনি নাকি ওই ইজতেমার মাঠে গিয়েছিলেন, তানাকে দেখে গো ব্যাক স্লোগান দিয়েছে। এই যে যারা গো ব্যাক স্লোগান দিয়েছে, এটা অত্যন্ত জঘন্য ঘৃণা একটা কাজ করেছে, ঠিক কিনা ভুল বলেন? সেই জায়গায় যদি গায়ের কম হিন্দু ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, অমুসলিমরাও যদি যায়, তাদেরকে welcome, স্বাগতম জানাতে হবে। একজন মুসলমান যাওয়ার পরে সেখানে স্লোগান দেওয়া হয়েছে, তার মানে কি এটা কি কোনো রাজনৈতিক ম্যাটার চলছে নাকি না ইজতেমা হচ্ছে? ইজতেমা যদি কোনো মুসলমান ঢোকে তাকে স্লোগান দেওয়া হয়, তাহলে তো একটা রাজনৈতিক ম্যাটার সেখানে কাজ করছে। অন্য অন্য নেতা বিধায়ক গেলে, অন্য অন্য মানুষ গেলে স্লোগান দেওয়া হয় না, আর একজন মুসলমান হুমায়ুন কবির তাকে দেখে স্লোগান, এটা কি বোঝাতে চাইছেন আপনারা? কি বোঝাতে চাইছেন? যেখানে গায়ের কম যে যেতে পারে, ইজতেমা জড়ো হওয়ার জায়গা, সেখানে অনেক মানুষ একত্রিত হবে, সেখানে সবাই যেতে পারে। রসুলুল্লাহর দরবারে বেদিন কাফেররা আসতো আল্লাহ রসুলের বায়ান শোনার জন্য। তো ইজতেমার ময়দানে যদি একজন মুসলমান, একজন বিধায়ক যদি যেতে পারে, স্লোগান দেবেন কেন? আপনারা কি বোঝাতে চাচ্ছেন? একজন মুসলমানকে স্লোগান দিয়ে দাঁড়িয়ে, তাহলে তো ওটা পার্টির একটা মিটিং হবে, ইজতেমা হবে না, এটাই তো বোঝাতে চাচ্ছেন। যেহেতু প্রত্যেকদিন ক্যাবিনেট মন্ত্রীরা, পার্টির লিডাররা সেখানে দর্শন করতে যাচ্ছে, আর একজন আপনাদের পার্টির একজন বিধায়ক ছিল, বর্তমান নতুন দল ঘোষণা করেছে বলে যদি স্লোগান দেন, এর মতো নির্লজ্জার কি হতে, কিচ্ছু হতে পারে না। আমরা খুব বিপদে আছি। মুসলমানের পৃথিবীতে কেউ নাই, একমাত্র আল্লাহ ছাড়া আমাদের আর পৃথিবীতে কেউ নাই। আর সেই আল্লাহ আমরা ভুলে গেছি, সেই রসুল আমরা ভুলে গেছি, সেই নবী আমরা ভুলে গেছি। ওই জন্য আমাদের উচিত আল্লাহ, আল্লাহর রসুলকে আমাদেরকে সঠিক জায়গা, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করা, নবীকে নবী বলে যদি মেনে নিতে পারি, ইসলামের ছায়াতলে আসতে পারি। আল্লাহ তো বললেন তুমি পৃথিবীর জন্য দৌড়াবে, আমি আল্লাহ তোমাকে দুনিয়া দিয়ে দেব। তুমি ইসলামের জন্য দৌড়াবে, তুমি আল্লাহকে পাওয়ার জন্য দৌড়াবে, রসুলের অনুগত্য করার জন্য দৌড়াবে, গোটা পৃথিবী তোমার অনুগত্য করার জন্য রাজি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তুমি দুনিয়া চাইবে, তোমার দুনিয়া দেবো, আর তুমি আখিরাত চাইবে, আমার আল্লাহ দয়া করে আখিরাত তো দেবেন, দুনিয়া আমাদের গোলাম বানিয়ে দেবে। বলেন না সুবহানাল্লাহ। আজকে যারা মোস্তফা জানে রহমতের গোলাম হয়েছে, আল্লাহ তাদের ইজ্জতকে কখনো ছোট করেনি, বাড়িয়ে দিয়েছে। ওই জন্য আমরা আল্লাহর গোলামি করব, রসুলুল্লাহর তরিকা মানব। আমাদের পৃথিবী আমাদের গোলামি করবে, আমরা পৃথিবীর গোলামি করব না। 500 টাকার জন্য, মান সম্মানের জন্য, একটা তেরপলের জন্য আপনি মানুষের গোলামি করছেন, আল্লাহর জন্য সময় দিচ্ছেন না, সেখানে আপনার কষ্ট হয়। মিটিং মিছিলে আপনি এত হারে যাচ্ছেন যে হারে আপনাকে মসজিদে আসার দেখা যায় না। আপনি যে হারে প্রত্যেক দিন এখানে না ওখানে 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 আপনি মিটিং মিছিলে ছুটেই চলেছেন, অথচ দৈনিক 5বার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাকছে, একবার ডাকে সাড়া দিচ্ছেন না। আপনি কত বড় নাফরমান না হলে কাজ করতে পারেন। আল্লাহর ডাক বাদ দিয়ে আপনি পৃথিবীর মানুষের কি কি বলবে, মিটিং না গেলে ঘর ছাড়া করে দেবে, মিটিংয়ে না গেলে বাড়ি থেকে তুলে দেবে, এরকম রাজনীতি কেন করবেন?
কেন করবেন? আপনারা দেখেন না নেতা মন্ত্রীরা সব এক জায়গায় এক বসে খায়। হিন্দু পাড়ায় অমুসলিম ভাইদের তাদের কোনোদিন ঝগড়া করতে দেখেছেন? কার্তিক, রমেশ, দীনেশ তিনি ভাই তিনটে পার্টি করে, একজন টিএমসি করে, একজন সিপিএম করে, একজন বিজেপি করে। কোনোদিন তারা মারামারি করেছে? কোনোদিন তারা কেউ ক্ষমতায় থাকলে কেউ কারোর মাল কিন্তু বাদ দেয় না। আর করিম যদি ক্ষমতায় আসে আব্দুল জব্বারের মাল দেবেনি, ও খালেকের মাল দেবেনি, ও পার্টির ঝান্ডা ধরে নিয়ে যায়নি। আরে তোমরা তোমরা মারপিট করছো, তারা মজা নিচ্ছে, এ কিরকম রাজনীতি করছো? সুতরাং আল্লাহর দিকে ফিরে এসো। গণতান্ত্রিক অধিকার, একটা ভোট দিতে হয় দেবেন, তাই বলে যে জব্বার, যে খালেক আপনার কবর খুঁড়বে, যে মুসল্লি আপনার জানাজায় আসবে, সে অন্য পার্টির ঝান্ডা ধরেছে বলে আপনি তাকে মারার জন্য পরিকল্পনা করেছেন, মেরে দিচ্ছেন বা মারছেন, তার উপরে টার্গেট করেছেন। কোন মুসলমান কোন মুসলমানকে মানতে পারে না। রসুলুল্লাহ বললেন, কেউ যদি বিনা কারণে একটা ব্যাঙ মারে তার ছাগল জবাই করে কাফফারা দিতে হবে। আর তুমি একজন মুসলমান হয়ে তোমার গদি বাঁচানোর জন্য, তোমার নেত্রীকে মানে মসনদে বসানোর জন্য তোমার আপন ভাইকে, তোমার পাড়া প্রতিবেশীকে তুমি মারছো, তুমি কিসের মুসলমান? না, তোমাকে মুসলমান বলে মানি না। আমার কথা বুঝতে পারছেন? আমি কারো বিরোধিতা করছি না। কার্তিক, রমেশ, দীনেশ তিনি ভাই তিনজন তিনটে পার্টি করে, এদের ভিতরে কোনো ঝামেলা হয় দেখেছেন? যত ঝামেলা কুদ্দুস, করিম আর জব্বরের, আর তাদের কোনো ঝামেলা নেই। সব থেকে বড় কথা, এদের ভিতরে এডুকেশন নেই, শিক্ষা নেই, এরা আনকালচার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যার কারণে এরা নিজেরা ভাই ভাই মারামারি করে মরছে। আর ওদিক নেতা মন্ত্রীরা বগল বাজিয়ে এসি ঘরে বসে আইন পাশ করে যাচ্ছে, যাও তোমাদের কবরস্থান অকপ সম্পত্তিটা এক নম্বর খতিয়ান কালেক্টরের নামে তুলে দিলাম, নিজের কবরস্থান নিজের মাটি দিতে গেলেও কালেক্টরের পারমিশন নিতে হবে, হয়তো কবর দেবে না হয়তো শ্মশানে পড়াবে। এ জওয়ান যুবকেরা, ভুল আমায় বুঝবেন না, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। মুসলমান মুসলমানের ভিতরে ঐক্য থাকা লাগবে, ঐক্য থাকা লাগবে। এক ভাই আর এক ভাইয়ের প্রতি বিদ্বেষ দেখাবে না, কারণ মুসলমান যদি জান্নাতে যেতে হয়, জান্নাতে যাওয়ার ইচ্ছা থাকে না, আপনার মনে হিংসা, রাগ, অহংকার এই তিনটে বর্জন করুন। হিংসা যদি আপনার ভিতরে থাকে, অহংকার যদি আপনার ভিতরে থাকে, কখনো আপনি ইবাদত করেও জান্নাতে যেতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছোট্ট করে শুধু বোঝানোর জন্য বলি, আল্লাহর নবী একটা সাহাবীকে বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমার এই সাহাবী জান্নাতি, জান্নাতি, জান্নাতি। ইতিপূর্বে বলেছি, শুধু বোঝানোর জন্য বলি। সমস্ত সাহাবীরা তাকিয়ে আছে, জান্নাতি কেন বললেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতি বলেছেন, সমস্ত সাহাবীরা তার দিকে তাকিয়ে রয়েছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি সেই মসজিদে নববীতে ছিলেন। রাসূলুল্লাহর কথা শুনে অবাক হয়ে গেলেন। কে সেই সাহাবী রাসূলুল্লাহ যাকে জান্নাতি বলেছেন? তিনি তার কাছে দেখার জন্য ব্যাকুল হয়ে আসল রইলেন। কিছুক্ষণের ভিতরে আল্লাহর রাসূলের ওই সাহাবী মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন। আল্লাহর রাসূলের সাহাবী মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে আব্দুল্লাহ ইবনে ওমর দেখেন এ তো আনসার সাহাবী। আনসার সাহাবীর দাড়ি দিয়ে গোজর পানিগুলো টপকে টপকে পড়েন, টপ টপ করে পড়েন। আল্লাহর রাসূলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর আল্লাহ রাসূল এই কথাটা একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন বলেছিলেন। এ কথা বলার পরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সাহাবাকে গিয়ে বললেন, আমি বাড়ি একটু অশান্তি করেছি, আমি আপনার মেহমান হতে চাই। আল্লাহর রাসূলের আনসার সাহাবী রাজি হয়ে গেলেন, তানার বাড়িতেও গেলেন শুধু একটুকু জানার জন্য রাসূলুল্লাহ কেন তাকে জান্নাতি বলেছে। তিন দিন তার বাড়ি ছিলেন, কিন্তু তেমন কোনো খাস আমল না পাওয়ার কারণে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ওই আনসার সাহাবীকে জিজ্ঞাসা করলেন, চাচা যান, তিন দিন আপনার বাড়িতে ছিলাম একটাই কারণে, আপনাকে রাসূলুল্লাহ জান্নাতি বলেছে, কেন বলেছে, কি কারণে বলেছে, এটা আমার জানার বড় ইচ্ছা হয়েছে। এই তিন দিন আপনার বাড়ি ছিলাম, আপনার ভিতরে কোনো খাস আমল না পেয়ে আপনাকে বাধ্য হলাম জিজ্ঞাসা করার জন্য, একটুখানি বলবেন রাসূলুল্লাহ কেন আপনাকে জান্নাতি বলেছেন? আনসার সাহাবা তখন বললেন, এ আব্দুল্লাহ ইবনে ওমর, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি জানি না কেন আমাকে রাসূলুল্লাহ জান্নাতি বলেছে, তবে আমার ভিতরে একটা গুণ আছে, আমি রাত্রের বেলা শয়নের পূর্বে আমার কাছে যদি কেউ অন্যায় করত আমি তাকে মাফ করে দিয়ে এবং সমস্ত মানুষের প্রতি হিংসত্ব মনোভাবকে দূর করে দিয়ে আমি তওবা করে রাতের বেলা ঘুমাইতে যেতাম। বলেন সুবহানাল্লাহ। আমি ছোট বড় সবাইকে মাফ করে দিতাম, আমার মনে কারোর বিরুদ্ধে কোনো হিংসা রাখতাম না, কোনো বিদ্বেষ রাখতাম না। সকাল হলে প্রতিশোধ নেব, সকাল হলে তাকে মারতে হবে, সকাল হলে আমরা লোকজন জড়ো করে তার প্রতি হিংসাত্মক প্রতিশোধ নেব, এই মনোভাবকে আমি দূর করে দিয়ে রাতের বেলা সবাইকে মাফ করে দিয়ে তারপরে ঘুমাতে যেতাম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর মনে মনে বুঝতে পেরেছেন যে আল্লাহর রাসূলের এই সাহাবী, যার মনে কোনো হিংসা নেই, যার মনে কোনো বিদ্বেষ নেই, যার মনে কোনো অহংকার নেই, সেই ব্যক্তিটা তো আল্লাহর জান্নাতি বান্দাই হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সে প্রত্যেক দিন সবাইকে মাফ করে দিতেন। আর তুমি রাত্রের বেলা ঠুকুবুকির জন্য সকালবেলা রাত্রের বেলা লোক জড়ো করে সকালবেলা ওর দোকানে তালা মারতে হবে, ওকে ধরতে হবে, ও কালকের যায়নি কেন? না, তুমি কিসের মুসলমান? তোমার দ্বারাই তোমার একটু পদ দেবে তাই, তোমার একটু পদের জন্য তুমি কি করছো? তোমার নিজের পাড়ায় তুমি মরে গেলে যারা তোমার জানাজা পড়বে, তুমি মারা গেলে যারা তোমার কবরটা খনন করবে, তুমি মারা গেলে যারা তোমার খাটিয়াটা ধরে নিয়ে কবরস্থান পর্যন্ত নিয়ে যাবে, তারা তোমার এগেনস্টে অন্য পার্টি করে বলে তাদেরকে তুমি মারার জন্য লোক ঠিক ওপর থেকে বলে দিচ্ছে বলে না, তুমি কখনোই মুসলমান হতে পারো না, তুমি যত বড় নেতা হও না কেন। ঠিক কিনা ভুল বলেন? বর্তমান পরিস্থিতি এমন, ওয়াজ কি করবেন, এছাড়া আর কোনো লাইন নেই। তুমি মুসলমান বলে দাবি করছো, অথচ তোমার ভাই, তোমার চাচাতো ভাই, তোমার আপন চাচাকে তুমি মারছো অন্য কোনো তোমার নিজের ক্ষমতা রক্ষার জন্য না, এটা তোমার কাজ নয়। রাজনৈতিক করো, অসুবিধে নেই, তুই প্ল্যাটফর্মটা ঠিক রাখো, তুমি তোমার রাজনীতি করো, অন্তত পাড়ায় ফিরে এসে তোমার সে প্রতিবেশী, তোমার ভাই, তোমার চাচা, তোমার চাচাতো ভাই, তোমার পাড়ার লোক, তোমার গ্রামের লোক, তোমার প্রতিবেশী, তোমার হাতের দ্বারায়, তোমার চোখের দ্বারায়, তোমার আঙ্গুল হিলানের দ্বারায় সে যেন কষ্ট না পায়, এটা তোমার মাথায় রাখতে হবে। রসুলুল্লাহ বললেন, কারোর আঙ্গুল হিলানের দ্বারায়, কারোর মুখের ভাষার দ্বারায়, কারোর হাতের দ্বারায়, কারোর চলার ভঙ্গিমার দ্বারায় যদি কোনো মুসলমান কষ্ট পায়, কোনো মানুষ যদি কষ্ট পায়, সে আমি রসুলুল্লাহর উম্মতের অন্তর্ভুক্ত নয়। কিভাবে তুমি তাকে মারার প্ল্যান করতে পারো? নয়। জওয়ান যুবকেরা, ভুল আমায় বুঝবেন না, আদর্শ রসুলুল্লাহর করে নেন, আদর্শ নবীর আদর্শ নিজেদের ভিতরে ধারণ করেন, রসুলুল্লাহর আদর্শ যদি ধারণ করেন, সাহাবীদেরকে যদি ফলো করেন, সাহাবীরা কেমন ভাবে রসুলুল্লাহকে মেনেছিলেন, সাহাবীরা কেমন ভাবে রসুলুল্লাহর আনুগত্য করেছিলেন, তেমন যদি আমরা করতে পারি, আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। পৃথিবীর কোন শক্তি আমাদেরকে অ্যাটাক করতে পারবে না। আমরা যদি আল্লাহর অধীনস্থ হয়ে যাই, আমরা যদি আল্লাহওয়ালা হয়ে যাই, রসুল প্রেমিক হয়ে যাই, না কোনো ক্ষতি আমাদের কেউ করতে পারবে না। আজ আমরা আল্লাহ বলা হয়ে গেছে, রসুল বলা হয়ে গেছে, যার কারণে আমাদের কাছে পদে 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 বিপদ আসে। একটা বাদশা একটা যুবককে বলেছে, যুবক আমি তোমার কাছে একটা ঝোলা দিচ্ছি, একটা ঝোলা দিয়েছি, এই বাগানের ভিতরে প্রবেশ করো, আর এই বাগানের ভিতরে প্রবেশ করার পরে ঝোলা ভর্তি করে নিয়ে বার হবে। তবে মনে রাখবি, একবার যদি বাগান থেকে বার হয়ে যাও, দ্বিতীয়বার তুমি আর বাগান থেকে বাগানের ভিতরে প্রবেশ করতে পারবে না। এ জওয়ান যুবকেরা, বাদশার কথা মতো যুবককে একটা ঝোলা দেওয়া হলো, যুবককে একটা টুকরি দেওয়া হলো। যুবক এই টুকরি নিয়ে বাগানের ভিতরে প্রবেশ করলেন এবং যুবককে শর্ত দেওয়া হলো, তুমি যদি বাগানের ভিতরে প্রবেশ করো, একবার যদি বার হয়ে যাও তাহলে তোমাকে দ্বিতীয়বার আর বাগানের ভিতরে নেওয়া হবে না। শর্ত হলো বাগান থেকে বার হতে পারবে না, আর বাগান থেকে বার হলে আর তোমাকে বাগানে যাওয়া হবে না। যুবক শর্তটা মেনে নিলেন।
ওই বাদশার কথা মতো যুবক বাগানের ভিতরে প্রবেশ করলেন, একটা ঝোলা নিয়ে টুকুরি নিয়ে। যুবক যখন বাগানের ভিতরে প্রবেশ করলেন, বাদশা তাকে বলে দিয়েছিলেন, এই ঝুলিটা ভরাই ভর্তি করে, এই ঝুড়িটা ভরে নিয়ে তুমি আমার কাছে ফিরে আসবে না, খালি হাতে ফিরে আসবে না। বাদশার কথা মতো বাগানের ভিতরে প্রবেশ করলেন। বাগানের ভিতরে প্রবেশ করে দেখেন বাগানের গাছে প্রথম প্রথম স্তরে যখন গেলেন, প্রথম স্তরে যাওয়ার পরে দেখলেন বাগানে গাছগুলো, গাছের ফলগুলো সুন্দরভাবে পেকে আছে। যুবক একটু মনে মনে ভাবলেন, না একটু আগিয়ে যাই, দেখি আর সুন্দর ফল কিছু পাই কিনা। প্রথম যদি যুবক অল্প কিছু ফল নিতেন তো টুকুরি কিছুটা ভরে যেত। যুবক নিলেন না, আর একটু আগে চলে গেলেন। আর একটু আগিয়ে গিয়ে দেখেন সেই গাছের ভিতরে সমস্ত গাছে সুন্দর সুন্দর ফল আছে। যুবক যদি প্রত্যেকটা গাছ থেকে একটা একটা করে ফল নিতেন তো যুবকের টুকুরি ভর্তি হয়ে যেত, যুবকের ঝোলা ভর্তি হয়ে যেত। যুবক তাও করলেন না। যুবক কি করলেন, মনে মনে ভাবলেন, না এখনো তো বাগান তো অনেক লম্বা আছে, আমি শেষের দিকে ভরে নেব। এই না মনে করে যুবক আর টুকুরি ভরলেন না। যুবক তৃতীয় ধাপে চলে গেলেন, তৃতীয় স্তরে চলে গেলেন। তৃতীয় স্তরে গিয়ে দেখেন সেখানে ফলগুলো অনেক পাকা আছে, অনেকটাই বেশি পেকে গেছে। যুবক আবারও মনে মনে করলেন, না আমি চতুর্থ স্তরে গিয়ে ফল ভর্তি করে নেব। যুবক সেখান থেকে বেরিয়ে গেলেন, আর ফল নিলেন না। চতুর্থ স্তরে পৌঁছে যাওয়ার পরে যুবক দেখলেন সেখানে আর কোনো পাকা ফল নাই, সেখানে আর কোনো পাকা নাই, সেখানে সমস্ত ফলগুলো কাঁচা হয়ে আছে। যুবকের মনটা খারাপ হয়ে গেছে, না আমি যদি প্রথম থেকে অল্প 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 করে ভরে নিতাম তাহলে জায়গা আস্তে আস্তে আমার টুকুরি ভরে যেত। কিন্তু তাকে শর্ত দেওয়া হয়েছিল, তুমি একটা ধাপ পার হলে পুনরায় আবার প্রথম ধাপে ফিরে আসতে পারবে না, দ্বিতীয় ধাপে পার হলে তৃতীয় ধাপে যাওয়ার পরে পুনরায় তুমি তৃতীয় ধাপে আর আসতে পারবে না, তোমাকে সামনের দিকে যাওয়া লাগবে। যুবক প্রথমে ফল নেয়নি একটাই কারণে, যে সামনে গেলে আরো ভালো পাবো। দ্বিতীয়বারে বললেন আরো ভালো পাবো। এই না মনে করে সে লাস্টে যখন চতুর্থ নম্বরে চলে আসলেন, সেখানে কাঁচা ফল আছে। যুবকের মনে হচ্ছে না আর একটু সামনের দিকে যায়, যদি কিনা পাকা ফল পাই তাহলে সেগুলো আমি ঝুড়ি ভর্তি করে নেব, আমার টুকুরি ভর্তি করে নিয়ে আমি বাগান থেকে বাড়িয়ে যাব। সামনের দিকে গিয়ে দেখেন না বাগান শেষ হয়ে গেছে, তার আর ঝোলা ভর্তি হলো না, সে বাগান থেকে বার হয়ে গেছে। তাকে বাদশা শর্ত দিয়েছিল, একবার যদি তুমি বাগানের ভিতরে প্রবেশ করো, একবার যদি তুমি বাগানের থেকে বার হয়ে যাও, না তোমাকে আর দ্বিতীয়বার সুযোগ দেওয়া হবে না।
তুমি দ্বিতীয়বার বাগানে যেতে পারবে না, তোমাকে দ্বিতীয়বার বাগানে নেওয়া হবে না। যুবক দ্বিতীয়বার বাগান থেকে চতুর্থবারের মাথায় যুবক যখন বাগান থেকে বার হয়ে গেল, যুবকের মনে একটা আফসোস শুরু হয়ে গেল, আমি যদি প্রথম থেকে একটা করে ফল নিতাম, একটা একটা করে নিতে নিতে শেষ পর্যায়ে আমার টুকরি ভর্তি হয়ে যেত, আমার কোনো অসুবিধা হতো না, এই খালি টুকরি নিয়ে বাদশার সামনে যাওয়া লাগতো না। যুবক টেনশন আর চিন্তা করছে, কিন্তু তো তাকে তো শর্ত দেওয়া হয়েছিল, তুমি একবার যদি বাগান থেকে বার হয়ে যাও দ্বিতীয়বার আর তোমাকে বাগানে প্রবেশ করতে দেওয়া হবে না। যুবক বার হয়ে বাদশার সামনে গিয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। বাদশা বলছে, কি ব্যাপার, তোমাকে টুকরি ভরতে দিয়েছিলাম, টুকরি খালি কেন? হে জওয়ান যুবকেরা, এ ঘুনি মেঘির মুসলমানেরা, ভুল আমায় বুঝবেন না বাবা। যুবক বাগান থেকে বার হয়ে টুকরি খালি নিয়ে বাদশার কাছে গেলেন। এই বাদশাটা অন্য কেউ নাই, এই বাদশা হলেন আল্লাহ রাব্বাল আলামিন। আর যুবক হলাম আমরা দুনিয়ার মানুষ, আমরা হলাম আল্লাহর বান্দা। এই দুনিয়া আমার আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন বাজার করার জন্য। রাসূলুল্লাহ বললেন, আর দুনিয়া গো মাজরাতুল আখিরা, তোমরা দুনিয়াটা তোমাদের খেতে বাড়ি। এই দুনিয়ার জমিনে আমরা যখন কিশোর ছিলাম, আমরা যখন ছোট্ট ছিলাম, শৈশব ছিলাম, তারপরে একটু বড় হলাম, আমাদের যখন সাবালক হলাম, বালেগ হয়ে গেলাম, আমাদের 14-15 বছর বয়স হয়ে গেল, আমাদের উপরে শরিয়াতের সমস্ত দায়িত্ব চলে আসলো। আমরা মনে করলাম এখনো ছোট আছি, আর একটু বড় হব, তারপরে নামাজে যাব, তারপরে রোজা করব, আল্লাহ আল্লাহ করব। আবার যখন 20, 25, 30 হয়ে গেল, আমাদের মনে হলো বিবাহ করলাম, বাচ্চা হলো না, বাচ্চাগুলো একটু ছোট আছে, এই বাচ্চাগুলো আমরা বিবাহ দিয়ে আমরা তারপরে আল্লাহ আল্লাহ করব। এতে করে আমাদের 40 বছর 50 বছর বয়স হয়ে গেল। যেই কিনা 50 বছর হয়ে গেল, নাতি নাতকুড়ি হয়ে গেল, তাদেরকে নিয়ে লালন করছে, তারা আমাদের কোলে প্রস্রাব করে দেয়। এই তো আমরা তো সবে নাতি নাতকুড়ি হয়েছে, তারা একটু বড় হয়ে যাক, কারণ ঘন ঘন প্রস্রাব করে দেয়, নামাজের ডিস্টার্ব হয়। এই না মনে করে আপনি একের পর এক, এক স্টেপ পর এক স্তর পার করে চলে গেলেন। আপনার যে 60 বছর হয়ে গেল, আপনি যে নামাজ পড়ার উদ্যোগ নিলেন, মহান আল্লাহ আপনাকে মৃত্যু দিয়ে দিল, আপনি মারা গেলেন। তাহলে আপনি প্রথম থেকে ভেবেছিলেন একটু বড় হলে 20-30 বছর বয়স হলে নামাজ পড়ব, যেই 30 বছর বয়স হয়ে গেল আপনি বিবাহ শাদী করলেন না, সংসারের হাল ধরেছি আর সময় হয় না, আপনি কি করলেন, বাচ্চা হয়ে গেল না, বাচ্চা বড় করে বিয়ে দিয়ে দেব, নামাজ পড়ব, বাচ্চা বিয়ে হয়ে গেল, সেই বাচ্চার বাচ্চা হলো, নাতিপুতি হয়ে গেল, তাদের ওসিলা করে বাহানা পার হয়ে গেল। যে আপনার 60 বছর পড়ে গেল, আপনি যে নামাজের কথা মনে করলেন, অমনি আজরাইল এসে আপনার জানটা বার করে নিয়ে চলে গেল।
না, আপনার আর দুনিয়ায় বাজার করা হলো না, দুনিয়ার জমিন আল্লাহ আল্লাহ করা হলো না। ওই যুবক যেমন সামনের দিকে গেলে ফল ভর্তি করব, সামনে গিয়ে ফল ভর্তি করব, বাচ্চার কথা অমান্য করে চলে গেল। আপনি যে মারা গেছেন আর আপনাকে দুনিয়ার জমিনে ফেরত দেওয়া হবে না। খালি ঝোলা নিয়ে, খালি টুকরি নিয়ে আল্লাহর দরবারে আপনাকে দাঁড়াতে হবে, কোনো সন্দেহ নাই। দুনিয়ায় 25 বছর বয়স, এখন তো যুবক, 30 বছর বয়স, না সবে তো বিয়ে করেছি, 40 বছর বয়স, একটা ছেলে হয়েছে বড় হচ্ছে, 50 বছর বয়স, ছেলের ছেলে হয়েছে, বিয়ে দিয়েছি, তাদেরকে মানুষ করি বড় করি, তারপরে নামাজ পড়বো না। এই জিন্দেগিতে চলে গেছেন, এটা আর পাবেন না। বাদশা হলো আল্লাহ, যুবক হলাম আমরা, আর এই বাগানটা হলো এই দুনিয়া, ফলটা হলো আল্লাহর জিকির, আল্লাহর ইবাদত। যদি না করতে পারেন তো সেদিন আপনি মৃত্যুর পরে আপনাকে পুনরায় এই বাগানে আর পাঠানো হবে না, আপনাকে সেদিন হিসেব দেওয়া লাগবে। ওই জন্য দুনিয়ার জমিনে যতদিন আছে আল্লাহর জিকির, আল্লাহর ইবাদতে কাটাবো। কারণ মহান আল্লাহ এই শীতের সিজনে মানুষের পয়সা থাকলে হজ করতে পারে। মহান আল্লাহর নবী বলেন, একজন ইমানদার ব্যক্তি, একজন মোমেন ব্যক্তি না হলে এই ঠান্ডার রাত্রিরে ফজরের সময় ওযু করে নামাজ আদায় করাটা কোনো পয়সাওয়ালা টাকাওয়ালার কাজ নয়, একজন মোমেন ইমানদারের কাজ। বলেন না সুবহানাল্লাহ। মানুষের পয়সা থাকলে মানুষ হজ করতে পারে, কিন্তু ইমানের পাওয়ার না থাকলে, ইমানের জ্যোতি না থাকলে, ইমানের শক্তি না থাকলে কখনোই ঠান্ডার সময় আপনি অজু করে আল্লাহর নামাজ দাঁড়াতে পারবেন না। ওই জন্য রাসূলুল্লাহ বলেন, এই ঠান্ডার সিজনটা হলো মোমেন বান্দাদের জন্য এটা একটা সুন্দর মৌসুম, মোমেন বান্দাদের জন্য একটা সুন্দর সিজন, যে সিজনটা মোমেন বান্দার আল্লাহর ইবাদত করে। কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর নামাজের জন্য এই ঠান্ডা পানিতে ওযু করে, মহান আল্লাহর নবী বলছেন তার সগীরা গুনাহগুলো ওযুর পানির সঙ্গে ঝরে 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 পড়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। তাকবীর দেন না, নারী তাকবীর, নারী তাকবীর। ঘুনিমেগি গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব, নারী তাকবীর। ঘুনিমেগির মানুষেরা সব কি কবরস্থান হয়ে গেছে নাকি? এখনো কুটুম টুটুম বিদায় করতে পারিনি মনে হচ্ছে। এখনো কুটুমের সঙ্গে মানে মেহমানদের সঙ্গে মেহমানদের সেবা করছে। মেহমান সেবা করবেন, আগে বলছি এখনো বলছি করবেন। জলসা দিয়ে বাড়ি এক কাড়ি কুটুম জোগাড় করে আর জলসা শুনতে পারবেন না, তাহলে জলসা দেওয়ার মানে নেই।
এই দিনেই কুটুম বলতে হবে তার কি মানে? আপনারা এত কষ্ট করে পয়সা খরচ করে এত সুন্দর জান্নাতের বাগান তৈরি করেছেন, আর আপনার নিজেরাই সেই জান্নাতের বাগানে বসতে পারছেন না, এর থেকে বড় আফসোস আর কিছু হতে পারে না। তো এই জায়গায় মানুষ যাই থাকুক না কেন, আল্লাহ পাকের অগণিত মালাইকা ফারিস্তা এখানে উপস্থিত আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ফারিস্তা এটাকে রেকর্ড করে আল্লাহকে বলবেন, আল্লাহ আমরা ঘনিমেঘে গ্রাম থেকে আসতেছি। আল্লাহ সব দেখে, সব জানার পরেও বলবে, ও আমার ফারিস্তারা, তোমাদের এই লাইন কোথা থেকে আসলো? আল্লাহর মালাইকারা বলবে, আমরা ঘুনিমেঘির জমিন থেকে আসতেছি। সেখানে আপনার কিছু বান্দারা আপনার কথা শুনে খুশি হয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তারা পড়ে। মহান আল্লাহ বলে, তোমরা সাক্ষী হয়ে যাও, আমার যে বান্দা ওখানে বসে আছে আমি আল্লাহ তাদের সগীরা গুনাহগুলো মাফ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। একজন ফারিস্তা দাঁড়িয়ে যাবেন, রব্বুল আলামিন আল্লাহ, আপনার অমুক বান্দা সে তো মাহফিলে ছিল না, আপনার অমুক বান্দি সে তো মাহফিলে ছিল না, বাড়ি বসেছিল, মাইকের আওয়াজ শুনছিল, আসার নিয়ত করে নিয়েছে, রাস্তায় আসতেছিল, আল্লাহ আপনি কি তার গুনাহ মাফ করবেন না? মহান আল্লাহ বললেন, আমি হলাম রহমানুর রহিম, আমি হলাম রহমানুর রহিম। আমার যে বান্দা মাহফিলে বসে আছেন, যারা আসার নিয়ত করেছেন এবং যারা আসবেন, আমি আল্লাহ উভয়ের সাগীরা গুনাহগুলো মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এটা মুমিনদের জন্য বসন্তকাল। বসন্তকালে খুব ঠান্ডা না, খুব গরম না, কি সুন্দর একটা হাওয়া, কি সুন্দর একটা পরিবেশ থাকে। তো ঠান্ডা সিজনটা হলো মোমেনদের বসন্তকাল, সুন্দর একটা কাল। এখন মোমেনরা ইবাদত করতে পারে, মন খুলে মন ভরে ইবাদত করতে পারে, বারবার ওযু করলে আল্লাহ গুনাহ মাফ করে দেয়। আর সব থেকে বড় কথা, শীতকালটা হলে মা বোনদের পর্দা করার একটা ভালো মাস। অন্য অন্য মাসে তারা পর্দা না করলে অন্তত শীতকালে ঠান্ডা লাগার ভয় হলেও গায়ে কিছু জড়িয়ে রাখে, ঠিক কিনা ভুল বলেন? মায়েদের জন্য আল্লাহ অনেক সুন্দর ব্যবস্থা রেখেছে। একজন মা যদি আল্লাহওয়ালা হয়, গোটা পরিবারকে আল্লাহওয়ালা বানানো যায়, গোটা পরিবার আল্লাহওয়ালা হয়। আর একটা আলেম গোটা সমাজকে আল্লাহওয়ালা বানাতে পারে, আল্লাহ যদি রহম করে, একটা আলেমের দ্বারা গোটা সমাজ পরিবর্তন হয়, আর একটা মায়ের দ্বারা একটা সমাজ, একটা পরিবার পরিবর্তন হয়। শুধু বোঝার চেষ্টা, বোঝার কথা এটাই বলছি, একটা মা যদি একটা পরিবারকে শিক্ষিত বানাতে পারে, একজন শিক্ষিতা, একজন নিষ্ঠাচার, একজন আল্লাহওয়ালা মা যদি ভালো হয়, একটা পরিবারকে আল্লাহওয়ালা আল্লাহ বানিয়ে দেয়। আর একজন আলেমের দ্বারা একটা সমাজ পরিবর্তন হয়। আমার বলা কথা উদ্দেশ্য এটাই, মা যদি ভালো হয় পরিবার ভালো হবে, আর একটা আলেম সমাজকে পরিবর্তন করতে পারে। তবে আলেম কোথা থেকে এসেছে জানেন?
যে আলেম যার দ্বারা সমাজ পরিবর্তন হবে সে কিন্তু কোনো না কোনো মায়ের সন্তান, ঠিক কিনা ভুল বলেন? একজন মা সন্তানের জন্য নেত্রী, একজন মা ছাত্রের জন্য, কোনো মা যদি শিক্ষিকা হয় তো ছাত্র ছাত্রীর জন্য সে নেত্রী, একজন মা সন্তান সন্ততির জন্য সে নেত্রী। কোনো মা যদি পলিটিক্যাল নেতা হয়, নেত্রী হয়, তাহলে সেও তার জনগণের জন্য সে নেত্রী। সুতরাং তার চরিত্র কতটা ভালো হওয়া দরকার, তার চরিত্র কতটা পবিত্র হওয়া দরকার, তার দ্বারা একটা ভালো জিনিস তৈরি হবে, তার দ্বারা সমাজের উপকৃত হবে, তার স্টুডেন্ট ভালো হবে, তার সন্তান ভালো হবে। তার সন্তান যদি আলেম হয় সে সমাজের পরিবর্তন আনবে, তার সন্তান যদি ডক্টর হয় সে সমাজের চিকিৎসক হয়, সে ফ্রি চিকিৎসার কথা মনে করবে, গরিবকে দেখবে। তার সন্তান যদি মাস্টার হয় সে সুন্দর পরিবেশে সুন্দর পঠন পাঠন করাবে, মানুষকে এডুকেশন দেবে, বাচ্চাদের সুশিক্ষায় শিক্ষিত করবে। ওই জন্য সব জায়গায় মায়ের ভূমিকা কিন্তু অনেক। ওই জন্য আল্লাহর নবী বললেন, মা তোমাদের কাছে সব থেকে উত্তম, মা তোমাদের কাছে সব থেকে ভালো। একজন সন্তান কে আগে জান্নাতে যাবে? তার মা, তার মা, তার মা, পরে বাবার কথা বলা হয়েছে, কারণ সন্তানের প্রতি মায়ের অবদানটা সব থেকে বেশি থাকে।